উর্মিমালা। জি মা, বলো। তুমি তোমার ভাই নির্ঝরকে নিয়ে রঙিন জঙ্গলে যাবে, আর তোমরা দুই ভাই বোন মিলে বরফি আর ফিনফিকে উচিত শিক্ষা দিবে। পারবো মা, অবশ্যই পারবো। দেখবে আমি ওদের একেবারে শেষ করে তবেই ফিরবো। উর্মিমালা, নির্ঝর, তোমরা এই লড়াইয়ে জয়ী হয়ে ফিরে এসো। উর্মিমালার নির্ঝর সকলকে বিদায় দিয়ে রঙিন পাখিকে নিয়ে রঙিন জঙ্গলের দিকে রওনা দেয়।
ঈশিতা, কোথায় তুমি? এখন এখানে আসো।
বাগডুম খাঁচায় বন্দি থেকেই বিরক্ত হয়ে গিয়েছিল। বাগডুম নিজে অনেক চেষ্টা করার পরেও যখন খাঁচা ভেঙে বেরোতে পারছিল না, তখন চিৎকার করে নিশিতাকে ডাকতে লাগে। কি হয়েছে রাক্ষসরাজ, এভাবে চিৎকার কেন করছেন আপনি?
চিৎকার করব না। তোমার কন্যা এখন শক্তিশালী আর ভয়ঙ্কর হয়ে গেছে, ভালো কথা। আমাকে বন্দি করেছিল, তাতেও আমি বিরক্ত হইনি, খুশি হয়েছিলাম। কিন্তু এখন তো অতিরিক্ত করে ফেলছে। তোমার কন্যা এখন পর্যন্ত কেন আমাকে মুক্ত করলো না?
আমি কি বা বলতে পারি রাক্ষসরাজ, এত বছর আপনি ভাগ্যবতীকে যেভাবে কষ্ট দিয়েছেন, অবহেলা করেছেন, ভাগ্যবতী তারই প্রতিশোধ নিচ্ছে।
সে যাই হোক, আমি ওর পিতা, আমি এই রাজ্যের রাজা, আমি রাক্ষস রাজ বাগডোম, যার ভয়ে পুরো বরফ রাজ্য কাঁপে, আর সে কিনা এখন খাঁচায় বন্দী হয়ে থাকবে। দ্রুত গিয়ে নিজের কন্যাকে বোঝাও, বলো আমাকে মুক্ত করে দিতে। আমি খেপে গেলে কিন্তু মোটেও ভালো হবে না।
ওদিকে এক আয়নার মতো চকচকে পানির দিঘির সামনে দিয়ে যাচ্ছিল রাজকন্যা ভাগ্যবতী আর কালনাশ। দিঘির সামনে দিয়ে যাওয়ার সময় হঠাৎ করে রাজকন্যা ভাগ্যবতী নিজের মুখ সেই দিঘির পানিতে দেখে আঁতকে উঠল।
আরে এ কি? এ কার চেহারা?
রাজকন্যা, আপনার বর্তমান চেহারা তো এমনই, এটাই আপনার বর্তমান রূপ।
রূপ? এখানে রূপ কোথায়? এ তো কুৎসিত, মারাত্মক কুৎসিত। আমি তো শুধুমাত্র অনেক শক্তিশালী হতে চাই, ভয়ঙ্কর নিষ্ঠুর হতে চাই। আমি তো কুৎসিত হতে চাই না।
কিছুই করার নেই রাজকন্যা, আমি আপনাকে সাবধান করেছিলাম, কিন্তু আপনি শক্তি লাভের পরে নিজেকে সামলাতে পারেননি। আপনি যদি শক্তি লাভের পরে কালের নাশ না করে ভালো কিছু করতেন, তবে আপনার রূপ আরো বৃদ্ধি পেত। কিন্তু আপনি তো তা করেননি। আপনি নিরীহ পাখি প্রজাপতিদের মেরে ফেলেছেন, সুন্দর সুন্দর সব ফুলের গাছ ধ্বংস করে প্রকৃতিকে কষ্ট দিয়েছেন। তাই প্রকৃতিও আপনার থেকে আপনার সুন্দর রূপ কেড়ে নিয়েছে।
না, কি লাভ আমার এত শক্তি থেকে যদি আমি দেখতে অপূর্ব সুন্দর না হই? কোনো না কোনো তো উপায় আছে, যে উপায় জেনে আমি পূর্বের থেকেও অনেক বেশি সুন্দরী হতে পারি।
ওদিকে রাজকন্যা উর্মিমালা আর রাজকুমার নির্ঝর লাল ঘোড়া সাদা ঘোড়ায় চেপে উড়ে চলে আসে রঙিন রাজ্যে। রঙিন পাখিও তাদের সাথেই ছিল।
এটাই কি রঙিন রাজ্য রঙিন পাখি?
জি রাজকন্যা, এটাই আমাদের রঙিন রাজ্য, যাকে বরফি আর ফিনফি নিজেদের দখলে নিয়ে নিয়েছে। দয়া করে আপনারা কিছু করুন, বরফি ফিনফিকে শাস্তি দিন।
ভাববে না রঙিন পাখি, মাকে যেহেতু আমি কথা দিয়েছি, মাকে দেয়া কথা তো রাখবই।
বেশ, চলুন আমার সাথে, আমার মনে হয় ওরা ভিতরের দিকে আছে।
বেশ, চলো।
বোন, বরফি ফিনফি যদি অনেক বেশি ভয়ঙ্কর হয় তখন আমরা কি করব?
ভাই, অযথা প্রথম থেকেই চিন্তা করিস না তো, আমি তো আছি সাথে।
বেশ, চলো।
উর্মিমালা নির্ঝর রঙিন পাখিকে নিয়ে ধীরে ধীরে জঙ্গলের দিকে যেতে থাকে। তখনই বরফি ফিনফির বিকট হাসির শব্দ শুনতে পায়।
এই জঙ্গল আমাদের, সব আমাদের, সব।
রঙিন পাখি, শুনতে পাচ্ছ হাসির শব্দ? বরফি ফিনফি হয়তো এভাবে হাসছে, তাই না?
জি রাজকন্যা, ওরা এভাবে হাসছে, হাসবেই তো, আমাদের রাজ্য নিজেদের দখলে নিয়ে নিয়েছে, এখন তো ওদের আনন্দ করবার সময়।
ওদের আনন্দ কিভাবে শেষ করতে হয় সে আমি দেখছি।
উর্মিমালা এমনটা বলে বরফি ফিনফিকে চিৎকার করে ডাকতে শুরু করলো।
বরফি ফিনফি, কোথায় তোরা? বেরিয়ে আয়, আমার সামনে আয় বলছি। যদি সাহস থাকে তো আমার সামনে এসে বিকট স্বরে হেসে দেখা। কে ডাকে ফিনফি?
আমি তো তাই ভাবছি, এইভাবে কে ডাকে? কার এত বড় দুঃসাহস?
যে এই দুঃসাহস দেখিয়ে থাকুক না কেন, ওকে তো উচিত শিক্ষা দিতেই হবে। বুঝিয়ে দিব কার সাথে লড়াই করতে এসেছে সে।
ঠিক, যাওয়া যাক তাহলে, চলো বরফি।
ফিনফি বরফি উড়ে চলে আসে রাজকন্যা উর্মিমালার কাছে, আর ছোট্ট রাজকন্যা রাজকুমারকে দেখে বিদ্রুপ করে হাসতে থাকে।
হে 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 হে।
এই রাক্ষসে পাখিরা, তোদের সাহস তো কম না। তোরা জানিস কার সামনে দাঁড়িয়ে এভাবে বিকট স্বরে হাসছিস? জানিস তোরা?
জানি তো, দুটো ছোট ছোট
বাচ্চা, তিন বেলা সুজি খাওয়া রাজকন্যা আর রাজকুমার।
এই চুপ কর।
সাদা ঘোড়া, ওকে বলতে দে, আমিও শুনি ওরা আমাদের সম্পর্কে আর কি ভাবতে পারে।
ওদিকে রাজকন্যা পদ্মকোমল রাজকন্যা লীলাবতীকে বলে, ওদিকে যে কি ঘটছে কে জানে, আমার খুব চিন্তা হচ্ছে। বোন, কেন বৃথা চিন্তা করছিস বলতো? ওরা সাধারণ কোনো বাচ্চা নয়, ওরা তো অলৌকিক শক্তির অধিকারী। নির্ঝরকে নিয়ে যদি ভেবে থাকিস তবে বলবো, আমার উর্মিমালা থাকতে ও কখনোই নির্ঝরের কোনো ক্ষতি হতে দেবে না, তাই চিন্তা করিস না। চিন্তা করব না? উর্মি নির্ঝর কতটুকুই বা বড় হয়েছে বোন, ওরা তো এখনো খেলা করে বেড়ায়। শত্রুদের বিরুদ্ধে লড়াই করে কিভাবে জিতবে কে জানে। না লীলাবতী, তুই যাই বলিস না কেন, ওদের একা ছেড়ে দেওয়াটা একদম উচিত হয়নি, আমাদের সাথে যাওয়া উচিত ছিল। রাজকন্যা পদ্মকোমল, সত্যিই আপনি অনেক বেশি চিন্তা করছেন। এভাবে চিন্তা করলে আপনি অসুস্থ হয়ে পড়বেন।
আমাকেও তো আপনারা কেউ যেতে দিলেন না, আমি গেলেও ওদের দেখে রাখতে পারতাম।
মিষ্টি, তুই মাঝ থেকে আবার চিন্তা কেন বাড়িয়ে দিচ্ছিস? ওরা সুস্থভাবেই ফিরে আসবে, মিলিয়ে নিস। ওদিকে রাক্ষসী রানী নিশিতা চলে আসে রাজকন্যা ভাগ্যবতীর কাছে। ভাগ্যবতী,
কি হয়েছে? কেন বারবার ডাকছো আমাকে? তুমি বুঝতে পারছো না আমার মন মেজাজ ভীষণ খারাপ, মাথায় রাগ চেপে আছে।
সে কি ভাগ্যবতী, কি হয়েছে? এত শক্তি পেয়ে তুই তো খুব খুশি ছিলি, হঠাৎ কি হলো?
কি হলো কি হয়নি তাই বলো। এতক্ষণ যাবৎ কেন তুমি আমাকে জানাওনি আমার চেহারা এতটা কুৎসিত হয়ে গেছে? বলো কেন জানাওনি?
মানে, আমি তো ভেবেছি তোর এই কুৎসিত ভয়ঙ্কর চেহারার ব্যাপারে তুই সব জানিস।
না, আমি জানি না, আমি কিছুই জানি না। আমি অনেক শক্তি চাই এটা ঠিক, কিন্তু এই ভয়ঙ্কর কুৎসিত রূপ আমি চাই না।
ভাগ্যবতী এমনটা বলে নিজের আশেপাশের সবকিছু ধ্বংস করতে লাগলো। নিজের দুই হাতের সাহায্যে আশেপাশের বাতাসকে টেনে নিয়ে বাতাসের মধ্যে ঝড়ের সৃষ্টি করলো, আর সে ঝড়ের বেগে রাক্ষস রানী নিশিতা দূরে গিয়ে ছিটকে পড়ল।
এ কি করছেন রাজকন্যা? শান্ত হন। দেখুন, আপনার লাগাম ছাড়া রাগের কারণে রাক্ষসী রানী দূরে গিয়ে ছিটকে পড়েছেন, বোধহয় অনেক ব্যথাও পেয়েছেন।
আমি আর কিছুই ভাবতে পারছি না কালনাশ। আমি শুধু নিজের রূপ ফিরে পেতে চাই। মায়ের ব্যথার থেকে আমার রূপ বেশি জরুরি।
রাজকন্যা ভাগ্যবতীর এরকম ব্যবহার দেখে রাক্ষসী রানী নিশিতাও খুব কষ্ট পেল। আমার হাত সামান্য কেটে গেলেও যে কন্যা কাঁদত, সে কন্যা আজ আমার কষ্ট ব্যথা নিয়ে ভাবছে না। আমার তো মানুষের মতো দেখতে সুন্দরী মায়াবী নিষ্পাপ কন্যাই ভালো ছিল। রাক্ষসী রানী নিশিতার চোখ বেয়ে পানি ঝরতে লাগলো। তা দেখে কালনাশ এগিয়ে গিয়ে রানী নিশিতাকে উঠে দাঁড় করালো। কালনাশ, দেখেছিস আমার কন্যার পরিবর্তন? আমার জন্য তোর মায়া হয়, কিন্তু আমার কন্যার আমার জন্য কোনো রকম মায়া হয় না।
দুঃখ করবেন না রাক্ষসী রানী, আপনি তো একদিন রাজকন্যা ভাগ্যবতীকে বলেছিলেন রাক্ষসীদের মনে দয়া মায়া কিছু থাকতে নেই।
ওদিকে বরফি উর্মিমালাকে বলে,
ছোট হলেও তোর দেখছি কথার তেজ অনেক বেশি। কি করবি তুই আমাদের? আমরা দেখ তোদের সাথে কি করি।
বরফি এমনটা বলে নিজের শক্তির সাহায্যে বরফের বৃষ্টি নিয়ে আসে। আর সেই বরফ বৃষ্টির বরফের শক্ত টুকরোগুলো একের পর এক রাজকন্যা উর্মিমালা আর রাজকুমার নির্ঝরের শরীরের উপর পড়তে থাকে।
বোন,
ভাই, খুব ব্যথা পেয়েছিস?
দেখ ব্যথায় কেমন করছে।
তাই তো দেখছি।
তোরা আমার ভাইকে ব্যথা দিয়েছিস, তোরা মোটেও ঠিক কাজ করিসনি, তোদেরকে শাস্তি পেতেই হবে।
উর্মিমালা এমনটা বলে নিজের শক্তি দিয়ে বরফের ঝড়ের গতি বরফি ফিনফির দিকে করে দিল। এতে করে বরফি ফিনফির মাথার উপর একের পর এক শক্ত বরফের টুকরা পড়তে লাগলো।
ফিনফি, এ কন্যা তো যে সে কন্যা নয়, এরও জাদু শক্তি আছে।
তাই তো দেখছি। এই বরফ ঝড় বন্ধ হ, থেমে যা।
থামবে না, এই ঝড় তোমরা সৃষ্টি করলেও এই ঝড় একমাত্র আমি থামাতে পারি, আর আমি এই ঝড় থামাবো না।
বরফি ফিনফি বরফের টুকরোর আঘাত থেকে বাঁচতে জঙ্গলের এদিক থেকে সেদিক ছুটোছুটি করতে লাগলো। আর এসব দেখে জঙ্গলের এদিকে সেদিকে পালিয়ে থাকা পাখিরা বেরিয়ে আসে। তারা বরফি ফিনফির অবস্থা দেখে হাসতে থাকে।
বেশ হয়েছে, কি মজা! আমাকে যেমন জ্বালিয়েছিল, নির্বিচারে হত্যা করেছিল, তেমনি এবার ওরা বুঝুক।
এই ছোট্ট রাজকন্যা, বলো আমাকে, কি করলে তুমি আমাদের ছেড়ে দিবে? আমাদের মাফ করে দাও।
তোমাদের দুজনকেই রঙিন জঙ্গল থেকে চিরতরে চলে যেতে হবে। পারবে কি তোমরা? চলে যাবে এই জঙ্গল ছেড়ে?
যাবো যাবো। কি ফিনফি বলো, তুমিও বলো যে আমরা চলে যাব।
জি জি, আমরা চলে যাব, দয়া করে এবারের মতো মাফ করো।
এই দুষ্ট রাক্ষসী পাখি, তোমরা কোথা থেকে এসেছিলে বলো তো? কোথায় ছিলে এতদিন?
আমরা বরফ রাজ্য থেকে এসেছি, আমাদের রাজার নাম বাগডুম।
এটা তো সেই দুষ্ট কন্যার বাবার নাম, তাই না বোন?
হ্যাঁ ভাই, তুই ঠিক বলেছিস, এটা ওই দুষ্ট আর অহংকারী কন্যার বাবার নাম। এই বরফি আর ফিনফি, এবারের মতো তোমাদের মাফ করে দিলাম। উর্মিমালা এমনটা বলে বরফের ঝড় থামিয়ে দিল। বরফ ঝড়, থেমে যাও তোমরা। উর্মিমালা মাফ করে দেওয়ার পরে সেখান থেকে বরফি ফিনফি চলে গেল।
বোন, আমার খুব আনন্দ হচ্ছে, তোমার তো এখন অনেক শক্তি।
রঙিন পাখি, তোমাদের রাজ্য তোমাদের ফিরিয়ে দিলাম। তো বন্ধুরা, কি মনে হয় তোমাদের, উর্মিমালা নির্ঝরার ভাগ্যবতীর জীবনে এরপরে কি ঘটতে চলেছে? জানতে হলে প্রকৃতি কন্যা সিজন তিনের পর্ব ছয় দেখতে ভুলবে না। ধন্যবাদ।